আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি মৌসুমী ধর। আজকের বিশেষ বিশেষ খবর হল, অ্যাডভান্টেজ আসামের দ্বিতীয় সংস্করণের প্রচার ও প্রসারের মাধ্যমে বিনিয়োগকারীদের আকর্ষিত করার জন্য সিঙ্গাপুর সফররত মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার আজ সফরের দ্বিতীয় দিনে ওই দেশের উপপ্রধানমন্ত্রী তথা বাণিজ্য ও শিল্পমন্ত্রী জ্ঞান ইউয়াংয়ের সঙ্গে সাক্ষাৎ। রাজ্যে আগামীকাল থেকে উচ্চতর মাধ্যমিক চূড়ান্ত পরীক্ষা। সমগ্র দেশে আজ সন্ত রবিদাস জন্মজয়ন্তী পালন এবং আসামের নয়নমণি শইকিয়ার ক্রমাগত পাঁচটি জাতীয় ক্রীড়া প্রতিযোগিতায় স্বর্ণপদক জয় করে অনন্য রেকর্ড সৃষ্টি। এবারে বিস্তারিত খবর। অ্যাডভান্টেজ আসামের দ্বিতীয় সংস্করণের প্রচার ও প্রসারের মাধ্যমে বিনিয়োগকারীদের আকর্ষিত করার জন্য সিঙ্গাপুর সফররত মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আজ সফরের দ্বিতীয় দিনে ওই দেশের উপপ্রধানমন্ত্রী তথা বাণিজ্য ও শিল্পমন্ত্রী জ্ঞান ইয়ংয়ের সঙ্গে সাক্ষাৎ করেন। সাক্ষাৎকালে মুখ্যমন্ত্রী উদ্ভাবনমুখী অর্থনীতি, সেমিকন্ডাক্টর, দক্ষতা ও সবুজ শক্তির সহযোগিতার মাধ্যমে ভারত এশিয়ান কৌশলগত অংশীদারিত্বে আসামের ভূমিকা সম্পর্কে আলোচনা করেন। সেই সঙ্গে তিনি আসাম ও সিঙ্গাপুরের মধ্যে সম্পর্ক সুদৃঢ় করার ক্ষেত্রে উপপ্রধানমন্ত্রীর দায়বদ্ধতার পরামর্শ নেন। মুখ্যমন্ত্রী শর্মা আজ সিঙ্গাপুরে একটি রোড শোয়ে অংশ নেন। দুশোরও অধিক ব্যবসায়িক প্রতিষ্ঠানের প্রতিনিধির অংশগ্রহণে এই রোড শোয়ে বিনিয়োগকারীরা ভারতের অর্থনৈতিক সম্ভাবনার ক্ষেত্রে আসামের ভূমিকাকে নিয়ে আগ্রহ প্রকাশ করেন। মুখ্যমন্ত্রী ব্যক্তিগতভাবে প্রত্যেক সম্ভাব্য বিনিয়োগকারীকে অ্যাডভান্টেজ আসাম শীর্ষ সম্মেলনে অংশ নিয়ে রাজ্যে বিভিন্ন সুযোগের অন্বেষণ করার আমন্ত্রণ জানান। রাজ্যে আগামীকাল থেকে আরম্ভ হওয়া উচ্চতর মাধ্যমিক চূড়ান্ত পরীক্ষার জন্য সব ধরনের প্রস্তুতি সম্পূর্ণ। এবছর মোট আটশো ছাপ্পান্নটি পরীক্ষা কেন্দ্রে তিন লক্ষ ছ হাজার আটশো একচল্লিশ জন পরীক্ষার্থী এই পরীক্ষায় অবতীর্ণ হবে। এর মধ্যে এক লক্ষ চুয়াল্লিশ হাজার পাঁচশো দুই জন ছাত্র এবং এক লক্ষ বাষট্টি হাজার চারশো তেইশ জন ছাত্রী। আসাম রাজ্য বিদ্যালয় শিক্ষা পর্ষদের সচিব নারায়ণ নাথ জানান যে উচ্চতর মাধ্যমিক চূড়ান্ত বর্ষের কলা শাখায় দু লক্ষ তিরিশ হাজার একানব্বই জন, বিজ্ঞান শাখায় সাতান্ন হাজার সাতশো চব্বিশ জন, বাণিজ্য শাখায় সতেরো হাজার আটশো উনসত্তর জন এবং বৃত্তিমূলক শিক্ষায় এক হাজার দুশো একচল্লিশ জন পরীক্ষার্থী পরীক্ষায় অবতীর্ণ হবে। উচ্চতর মাধ্যমিক চূড়ান্ত বর্ষের পরীক্ষায় এবার সর্বাধিক সংখ্যক পরীক্ষার্থী পরীক্ষায় অবতীর্ণ হচ্ছে বলে উল্লেখ করে বিদ্যালয় শিক্ষা পর্ষদের সচিব জানান যে পরীক্ষা সমাপ্ত হওয়ার পর রাজ্যের মোট পঁয়তাল্লিশটি মূল্যায়ন কেন্দ্রে উত্তরপত্র মূল্যায়ন করা হবে। এদিকে আগামী পনেরোই ফেব্রুয়ারি থেকে আরম্ভ হওয়া মাধ্যমিক পরীক্ষায় রাজ্যের নশো চুয়াল্লিশটি পরীক্ষা কেন্দ্রে মোট চার লক্ষ উনত্রিশ হাজার চারশো আটচল্লিশ জন পরীক্ষার্থী পরীক্ষায় অবতীর্ণ হবে বলে শ্রীনাথ জানান। তিনি বলেন যে এবছর একত্রিশটি অতিরিক্ত পরীক্ষা কেন্দ্রে পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং বিয়াল্লিশটি মূল্যায়ন কেন্দ্রে উত্তরপত্র মূল্যায়ন করা হবে।
উল্লেখ্য, উচ্চতর মাধ্যমিক চূড়ান্ত পরীক্ষা এবং মাধ্যমিক পরীক্ষা সুষ্ঠুভাবে অনুষ্ঠিত করার জন্য রাজ্য বিদ্যালয় শিক্ষা পর্ষদ রাজ্য সরকারের উচ্চপদস্থ আধিকারিকদের নিয়ে রাজ্য পর্যায়ের পর্যবেক্ষণ কমিটি এবং জেলা পর্যায়ের পর্যবেক্ষণ কমিটি গঠন করেছে। পরীক্ষা কেন্দ্রে মোবাইল ফোন সহ সব ধরনের ইলেকট্রনিক সামগ্রী ব্যবহারের ওপর বাধা আরোপ করা হয়েছে। পরীক্ষা কেন্দ্রের পর্যবেক্ষক, নিরাপত্তা আধিকারিক, তৃতীয় ও চতুর্থ শ্রেণীর কর্মচারীরাও কোনো ধরনের ইলেকট্রনিক সামগ্রী ব্যবহার করতে পারবেন না। পরীক্ষার সময় যাতে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা সংঘটিত না হয় তার প্রতি লক্ষ্য রেখে সংশ্লিষ্ট জেলার আয়ুক্তরা ভারতীয় ন্যায় সংহিতার একশো তেষট্টি ধারার অধীনে বেশ কিছু নিষেধাজ্ঞা আরোপ করেছেন। সেই অনুযায়ী পরীক্ষা কেন্দ্রের একশো মিটার ব্যাসার্ধের মধ্যে পরীক্ষার্থী ছাড়া অন্য লোকের প্রবেশে নিষেধ করা হয়েছে। সমগ্র দেশে আজ সন্ত রবিদাসের জন্মজয়ন্তী পালন করা হয়েছে। সন্ত রবিদাস চতুর্দশ শতকের সাধক ও উত্তর ভারতের ভক্তি আন্দোলনের প্রতিষ্ঠাতা ছিলেন। হিন্দি পঞ্জিকা অনুসারে মাঘ পূর্ণিমার দিন রবিদাস জয়ন্তী পালন করা হয়। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু এই উপলক্ষে দেশবাসীকে শুভেচ্ছা জানিয়েছেন। এক বার্তায় তিনি বলেন যে সন্ত রবিদাস একজন মহান সাধক ছিলেন এবং তিনি নিজের লেখনীর মাধ্যমে একতা ও ভ্রাতৃত্ববোধের বার্তা দিয়েছিলেন। গুরু রবিদাসজি মানবতার সেবাকে লক্ষ্য করেছিলেন এবং ধর্ম ও জাতপাতের ভিত্তিতে বৈষম্যকে নির্মূল করে সমাজে ঐক্য প্রতিষ্ঠা করেছিলেন বলেও রাষ্ট্রপতি উল্লেখ করেন। উপরাষ্ট্রপতি জগদীপ ধনকর সন্ত রবিদাসের জন্মজয়ন্তী উপলক্ষে দেশবাসীকে শুভেচ্ছা জানিয়েছেন। সামাজিক মাধ্যমে এক বার্তায় তিনি বলেন যে মহান সাধক, কবি এবং সমাজ সংস্কারক গুরু রবিদাসজি একটি জাতি বৈষম্যহীন সমাজের কল্পনা করেছিলেন। উপরাষ্ট্রপতি জনসাধারণকে গুরু রবিদাসের পথ অনুসরণ করতে এবং ভারতকে শক্তিশালী করার ক্ষেত্রে অবদান যোগানোর আহ্বান জানান। কাছাড় জেলায়ও আজ যথাযোগ্য মর্যাদায় সন্ত রবিদাস জন্মজয়ন্তী পালন করা হয়েছে। কাছাড় জেলা রবিদাস সমাজ উন্নয়নের পক্ষ থেকে আজ শিলচরে একটি শোভাযাত্রা বের করায় শহর পরিক্রমা করে। এছাড়া সন্ত রবিদাস জয়ন্তী উপলক্ষে শিলচর কলেজ রোড পয়েন্টে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। উত্তরপ্রদেশের প্রয়াগরাজের মহাকুম্ভে মাঘী পূর্ণিমা উপলক্ষে আজ এ পর্যন্ত এক কোটি উনষাট লক্ষেরও অধিক ভক্ত পবিত্র স্নান সম্পন্ন করেছেন। এ নিয়ে এ পর্যন্ত প্রায় সাতচল্লিশ কোটি পঞ্চান্ন লক্ষ ভক্ত পবিত্র স্নান সম্পন্ন করেছেন। কল্পবাসর প্রথার সমাপ্তি প্রতীক স্বরূপ মাঘী পূর্ণিমার স্নানের বিশেষ গুরুত্ব রয়েছে। মহাকুম্ভ মেলা বিশ্বের সর্ববৃহৎ ধর্মীয় সমাবেশ। তেরোই জানুয়ারিতে আরম্ভ হওয়া এই সমাবেশে বিশ্বের বিভিন্ন প্রান্তের ভক্ত অংশগ্রহণ করেছেন। কেন্দ্রীয় বন্দর, জাহাজ ও জলপথ মন্ত্রী সর্বানন্দ সোনোয়াল ভারত দু হাজার উনত্রিশ সালের মধ্যে বিশ্বের তৃতীয় সর্ববৃহৎ অর্থব্যবস্থা হিসেবে পরিগণিত হবে বলে মন্তব্য করেছেন। শ্রী সোনোয়াল আজ আগরতলায় এক সাংবাদিক সম্মেলনে দু হাজার পঁচিশ ছাব্বিশ বর্ষের কেন্দ্রীয় বাজেট সম্পর্কে একথা বলেন। তিনি বলেন যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে বর্তমান সরকারের গ্রহণ করা নীতি কার্যসূচিসমূহ দেশের জনসাধারণের আর্থসামাজিক মানের উত্তরণ ঘটিয়েছে। সেই সঙ্গে তিনি সুশাসন, দেশবাসীর জন্য মর্যাদাপূর্ণ জীবন সুনিশ্চিত করেছে বলেও উল্লেখ করেন।
আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR News শিলচরের মাধ্যমেও শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle at the rate A I R news underscore শিলচরের মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে। আসামের নয়নমণি শইকিয়া অনন্য রেকর্ড সৃষ্টি করে ক্রমাগত পাঁচটি জাতীয় ক্রীড়া প্রতিযোগিতায় স্বর্ণপদক জয় করেছে। উত্তরাখণ্ডে অনুষ্ঠিত আটত্রিশতম জাতীয় ক্রীড়া সমারোহে মহিলাদের লন বলের ডাবলসের সোনার পদক অর্জন করে নয়নমণি এই কৃতিত্বের অধিকারী হয়। অনুরূপভাবে রাজ্যের অন্য আরেকজন লন বল খেলোয়াড় বনগীতা সর্বাধিক জাতীয় ক্রীড়ায় অংশগ্রহণ করার রেকর্ড সৃষ্টি করেছে। দু হাজার সাত সালে গুয়াহাটিতে অনুষ্ঠিত তেত্রিশতম জাতীয় ক্রীড়ায় অংশ নিয়ে খেলোয়াড় জীবনের শুরু করা বনগীতা ক্রমান্বয়ে ছটি জাতীয় ক্রীড়ায় আসামের প্রতিনিধিত্ব করেছে এবং প্রতিটি ক্রীড়ায় পদক অর্জন করতে সক্ষম হয়েছে। বনগীতায় এ পর্যন্ত মোট চারটি সোনার পদক, দুটি রূপোর পদক লাভ করেছে। এবারের জাতীয় ক্রীড়া সমারোহে বনগীতা লন বলের মহিলাদের ডাবলসে নয়নমণি শইকিয়ার সঙ্গে সোনার পদক লাভ করেছে। উত্তরাখণ্ডের হালদানিতে অনুষ্ঠিত আটত্রিশতম জাতীয় ক্রীড়া প্রতিযোগিতায় হাইলাকান্দির দুই কন্যা আসাম রাজ্য তাইকোন্ডো দলের হয়ে ব্রোঞ্জ পদক অর্জন করেছে। অনূর্ধ্ব তিরিশ বিভাগে তাইকোন্ডো পুমসে টিম ইভেন্টে হাইলাকান্দির পঞ্চমী দাস ও মনিতা আচার্য রাজ্য দলের প্রতিনিধিত্ব করে হাইলাকান্দি জেলা থেকে প্রথম তাইকোন্ডো খেলোয়াড় হিসেবে জাতীয় ক্রীড়ায় পদক জয় করার কৃতিত্ব অর্জন করেছে। এই দলে ডিমা হাসাও জেলার হাফলংয়ের বেনলা ক্যাম্পরাইও ছিলেন। এদিকে হাইলাকান্দির দুই খেলোয়াড় এবং প্রশিক্ষক বিভাভূষণ চক্রবর্তী গতকাল জেলায় ফিরে এলে বিভিন্ন দল সংগঠনের পক্ষ থেকে তাদেরকে উষ্ণ সম্বর্ধনা জানানো হয় এবং হাইলাকান্দি শহরে তাদেরকে নিয়ে এক বিজয় মিছিলের আয়োজন করা হয়। জেলা তাইকোন্ডো অ্যাসোসিয়েশনের পক্ষ থেকেও পদকজয়ী খেলোয়াড়দের সম্বর্ধনা জানানো হয়। রাজ্যের পশুপালন ও মৎস্য বিভাগের মন্ত্রী তথা হাইলাকান্দি জেলার অভিভাবক মন্ত্রী কৃষ্ণেন্দু পাল আজ ভারতীয় জনতা পার্টির হাইলাকান্দি জেলা শাখা আয়োজিত বীর চিলারায় দিবসের কেন্দ্রীয় অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। মন্ত্রী শ্রী পাল প্রথমে বীর চিলারায়ের প্রতিকৃতিতে শ্রদ্ধা জানান এবং একটি আলোচনা সভায় অংশগ্রহণ করেন। শ্রী পাল সাংবাদিকদের সঙ্গে কথাবার্তায় বলেন যে
আমাৰ ৰাজ্যিক সভাপতি দিলীপ শইকীয়া ডাঙৰীয়া যিটো নিৰ্দেশ মৰ্মে আমি আজি ইয়াত উপস্থিত হৈছোঁ আৰু বিশেষকৈ আমাৰ এজ এ গাৰ্জিয়ান মিনিষ্টাৰ মাননীয় মুখ্যমন্ত্ৰী ডক্টৰ হিমন্ত বিশ্ব শৰ্মা মহোদয়ে আমাক হাইলাকান্দিৰ গাৰ্জিয়ান মিনিষ্টাৰৰ দায়িত্ব দিছে। তো এই দায়িত্বভাৰ গ্ৰহণ কৰাৰ পিছত আমি আজি ফাৰ্ষ্ট হাইলাকান্দি আমাৰ ৰিভিউ মিটিঙো আছে আৰু আজি পুণ্যতিথি মাঘী পূৰ্ণিমা পুণ্যতিথি আৰু বীৰ চিলাৰায় দিৱস, তো আমাৰ পাৰ্টি অফিচো আজি চিলাৰায় দিৱসৰ উদযাপন হ'ল আৰু বীৰ আমাৰ চিলাৰায়ৰ যে জীৱন গাথা যিটো ইয়াত আলোচনা হৈছে, সকলোৱে আমরা মানে আমাৰ চিলাৰায়ৰ প্ৰতি শ্ৰদ্ধাঞ্জলি আৰু আমাৰ যুৱ সমাজ যাতে চিলাৰায়ৰ ওপৰত অধ্যয়ন কৰি সেই পথ অৱলম্বন কৰে এই আগ্ৰহটুকু সকলোৰ ওপৰত থাকিলে। আৰু অলপ পিছত আমি জেলা ৰিভিউ মিটিং কৰিম, ৰিভিউ মিটিঙৰ পিছত আকৌ লগ হ'ব।
পরে মন্ত্রী শ্রী পাল জেলা প্রশাসন আয়োজিত একটি পর্যালোচনা সভায়ও অংশগ্রহণ করেন। ডিমা হাসাও জেলার বিভিন্ন ডিমাসা সংগঠনের উদ্যোগে আজ হাফলংয়ে বিভিন্ন কার্যসূচির মাধ্যমে স্বাধীনতা সংগ্রামী বীর সম্বোধন ফাংলোর আত্মবলিদান দিবস শহীদ দিবস হিসেবে পালন করা হয়েছে। রাজ্যপাল লক্ষণ প্রসাদ আচার্য মুখ্য অতিথি হিসেবে শহীদ দিবসের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। এছাড়া উত্তর কাছাড় পার্বত্য স্বশাসিত পরিষদের সদস্য সহ প্রশাসনিক শীর্ষ আধিকারিকরাও উপস্থিত ছিলেন। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশ আরও একবার। অ্যাডভান্টেজ আসামের দ্বিতীয় সংস্করণের প্রচার ও প্রসারের মাধ্যমে বিনিয়োগকারীদের আকর্ষিত করার জন্য সিঙ্গাপুর সফররত মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার আজ সফরের দ্বিতীয় দিনে ওই দেশের উপপ্রধানমন্ত্রী তথা বাণিজ্য ও শিল্পমন্ত্রী জ্ঞান ইউয়াংয়ের সঙ্গে সাক্ষাৎ। রাজ্যে আগামীকাল থেকে উচ্চতর মাধ্যমিক চূড়ান্ত পরীক্ষা। সমগ্র দেশে আজ সন্ত রবিদাস জন্মজয়ন্তী পালন এবং আসামের নয়নমণি শইকিয়ার ক্রমাগত পাঁচটি জাতীয় ক্রীড়া প্রতিযোগিতায় স্বর্ণপদক জয় করে অনন্য রেকর্ড সৃষ্টি। আঞ্চলিক সংবাদ আজকের মতো শেষ হল। পরবর্তী সংবাদ আগামীকাল সকাল সাতটা পঁয়ত্রিশ মিনিটে।